এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আড়স এ আল্লাহ আমি বড় আর পাপি চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি বলতাম দিন দেখার সৌভাগ্য দিকে দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে মাতাব বলা হয় কাবা শরীফের ওই যে প্ল্যাটফর্মটা ওটাকে মাতাব বলা হয় আমি এখানে মাতাবে এবারে সিঁড়ি ধরে নিচে নেমে এখানে দাঁড়িয়ে আছি সামনে কাবা আমার এইভাবে আস্তে করে ভালো করে দাঁড়িয়ে এইবারে চোখ তুলে তাকাই তো কাবা শরীফ আমার চোখের সামনে আমি দেখতে পারবো ওই সময় দিল খুব আল্লাহর দিকে রুচি করা এ আল্লাহ এই সেই কাবা যেখানে লক্ষ্য নবে আদম সালাম এক হাজার বারগুনি হজ করেছেন আদম আলাহিসাল্লাম এই ঘরে তো প্রথম থেকে সেই জামানা থেকে এই ঘর এক বার উনি হজ করেছিলেন আদম আলাহ ইসলাম এই আল্লাহ এমন কোন নবী বাদ যায়নি যে নবী এই ঘরের তওয়াব করেনি এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় গুণাকার পাপি চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চরমবার বলতাম কাবাতে শরীফাতে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে ওই সময় কাবাকে যখনই চোখের দিকে আস্তে করে মাথা তুলে দেখলাম দেখার সঙ্গে সঙ্গে এবারে অল্লাহ আকবার অল্লাহু আকবার অল্ আকবার হু আকবর লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লা হামদুল্লাহ আলে হামদুলিল্লাহ তিনবার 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 কবার হলো ভাই এই নয়বার রফাদাইন আমাকে করতে যখনই কাবার দিকে মুখ তুলে চাইবো যেই এইবারে কাবাকে দেখে ওই তিনবার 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 নবার রফা দাইন করতে হবে এইবারে হাত উঠাবো দোয়ার জন্য হাত উঠিয়ে প্রথম যে দোয়াটা যেটা সবাই মুখস্থ করে নি ছোট্ট একটা লাইন এ আল্লাহ আজগের দিন থেকে নি আমার মৃত্যু অবধি যত দোয়া আমি করব সব যেন তোমার কাছে কবুল হয় আল্লাহর নবী সাসাম বলতেন প্রথম যখন তুমি কাবাকে দেখবে ওই সময়ে এমন ভাবে তুমি দোয়া চাও যেন তোমার কোনো দোয়া বাদ না যায় চাইতে কারণ প্রথম দেখায় যে দোয়া করা হয় এ দোয়া আল্লাহর কাছে কবুল হবে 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 এ দোয়ার তোমার রদ যাবে না প্রথম যখন কাবাকে তুমি দেখবে প্রাণ ভরে দোয়া চাও যেন পরে আফসোস করতে না এই দোয়াটা চাইনি আধা ঘন্টা পৌনে ঘন্টা ঘন্টা তারও বেশি দিল খুলে দোয়া চাও প্রাণ ভরে জন্য কোনো জিনিস চাইতে বাকি না থাকে আমার সাথী ভাইরা পাশে আছেন ওনাদের আধা ঘন্টায় দোয়া হয়ে গেল আমি তখনও দোয়া করছি আরো দুই ভাই দোয়া করছে আমাদের যাদের শেষ হবে না বলি এ ভাই তাড়াতাড়ি শেষ করেন না এ ভাই নেই আপনি একটু সবর করেন ও ভাইকে পুরো করতে দিন পুরো করতে দিন তো যার যতটা দিল চাই যে কোনো দোয়া চাইতে যেন আল্লাহর নবী সাজাম বলে গেছেন খাবাকে প্রথম নজরে যখন দেখো সেই সময় প্রাণ ভরে দোয়া চাও ওই সময়ের কোনো দোয়া রত করবে না তো প্রথম দোয়া চাওয়ার আগে শুরুতে আল্লাহ আজকের দিন থেকে কে আমার যত দোয়া আমি মানে সারা জীবনের দোয়াকে কবুল করানোর জন্য আল্লাহর কাছে মোহর লাগিয়ে দিলাম এইবারে আপনার দিল ভরে আপনি দোয়া চান দোয়া শেষ হয়ে গেল দোয়া শেষ হওয়ার পরে এবার প্রথম কাজ আমার আল্লাহর ঘরকে করা দুনিয়ার যে কোনো মসজিদে যাবেন যে কোনো মসজিদে নববীতে আমরা কয়দিন পড়ে যাব তো দুনিয়ার যে কোনো মসজিদে গেলে মসজিদে ঢুকে আগে দুরাকাত তাহিয়াতুল মসজিদ করতে হয় সুন্নাত এটা পড়তে হয় এটা বড় সুন্নাত মসজিদে নববীতে হুযুর জাম বসে আছেন একজন সাহাবী গালিবান আনাস রাদিয়াল্লাহু তাআলা তানু দেখা করার জন্য এলেন সালাম দিয়ে হুযুরের পাশে বসে কথা বলছে আল্লাহ নবী বললেন আনাস তুমি মসজিদের হক আদায় করেছো এটা আল্লাহর ঘর আগে আল্লাহর হক আদায় করো আগে দুই রেখা তাহেতুল মসজিদ পড়ো আল্লাহর হকটা আদায় করো তারপরে আমার সঙ্গে কথা বলো তো সারা দুনিয়ার মসজিদে গেলে আগে দু রকা তাই মসজিদ পরে নিতে হয় কিন্তু বাইতুললে এমন একটা জায়গা যে এখানে ঢোকার পরে দুই রেখা তাইয়াতুল ও জুনেই ঢুকেই মাত্র প্রথম দোয়া করে তবাব করো তের আমলটা সবচাইতে এখানে দাবি কারণ প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে একশো বিশটা রহমত আসমান থেকে এ কাবার উপরে নাজিল হয় যারা তওয়াব করেন মানে সাত চক্কর যারা তওয়াব করেন তাদেরকে ষাটটা রহমত দেওয়া হয় যারা নামাজ পড়েন কোরআন করেন আজগার করেন দোয়া কান্নাকাটি করেন তাদেরকে চল্লিশটা রহমত দেওয়া হয় আর যারা চুপচাপ বসে দেখে কোনো একটা জায়গায় বসে কাবাকে শুধু যদি দেখে তো তাদেরকে বিশটা রহমত দেওয়া হয় শুধু দেখনেওয়ালাকে বিশ তো সবচেয়ে যে বেশি রহমত কে পান যে তওয়াব করে তো এই জন্য এখানে ঢুকেই প্রথম আমাল তওয়াব করা স্টপ করে নেওয়ালা ষাট নামাজ পড়ে নেওয়ালা জেকের কোরআন তেলাবাদ করে নেওয়ালা পায় চল্লিশ আর যারা শুধু কাবাকে দেখে তারা পায় বিশ তো এই জন্যে এবারে আমার দোয়া হয়ে গেল এবারে আমার প্রথম কাজ এবারে তওয়াপ করা তওয়াপ মানে সাত চক্কর একটা কথা এখানে মনে রাখবো তফের জন্য নামাজের জন্য উজু বলেন বলে নামাজের জন্য উজু করা ফরজ তফের জন্য উজু রাখা ফরজ সাঁফা মারো দৌড়াতে যদি উঁজু না থাকে আপনার সাফা মারোয়া সাই হয়ে যাবে কিন্তু তওয়ফের সময় উজু যদি টুটে যায় তো আপনাকে আবার নতুন করে উজু করে শুরু করতে হবে তফের জন্যে উঁজু রাখা ফরজ যেরকম নামাজের জন্য উঁজু রাখা ফরজ তো আমার এবারে দোয়া হয়ে গেল আমি এবারে তফের জন্য যাচ্ছি